প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস ফর্ম পূরণ করবেন তাদের জন্য ফর্ম পূরণের তারিখটা খুবই ইম্পর্টেন্ট। এর কারণ হচ্ছে ফর্ম পূরণের তারিখের উপর নির্ভর করছে আপনার সিট প্ল্যান। আপনি যদি ঢাকা বিভাগে আপনার সেন্টার হয়ে থাকে, তাহলে আপনি যদি ঢাকার উত্তরায় অবস্থান করে থাকেন তাহলে প্রথম দিকে আপনি ফর্ম পূরণ করবেন। এবং আপনারা জানেন যারা পিসি সিট প্ল্যান পর্যালোচনা করে দেখা গেছে যে যারা প্রথম দিকে ফর্ম পূরণ করছেন তাদের উত্তরা থেকে শুরু করে মিরপুর, তারপর ধানমন্ডি এইসব অঞ্চলগুলিতে তাদের সিট প্ল্যান হচ্ছে। এবং যারা মাঝামাঝি পর্যায়ে অর্থাৎ পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে ফর্ম পূরণ করছেন তাদের সিট প্ল্যান মাঝামাঝি মাঝামাঝি অবস্থানে তাদের সিট প্ল্যান হয়েছে। যেমন Dhaka college, Eden college, Badrunnesa, Dhaka Alia, এইসব ফার্মগেটের তেজগাঁও কলেজ। এবং যারা শেষের দিকে ফর্ম পূরণ করছেন অর্থাৎ পঁচিশ থেকে একত্রিশ তারিখ এর মধ্যে তাদেরকে তাদের দক্ষিণ দিকে তাদের সিট প্ল্যান হয়েছে, দক্ষিণ পূর্ব দিকে, যেমন হচ্ছে যাত্রাবাড়ি, ডেমরা এবং শামসুল হক খান কলেজ, মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এইসব অঞ্চলে হয়ে থাকে। তাই আপনাদের বাসার অবস্থান অনুযায়ী আপনারা প্রথম দিকে, মাঝামাঝি অথবা শেষের দিকে আপনারা ফর্ম পূরণ করতে পারেন। এটা ডিপেন্ড করবে আপনার লোকেশনের উপরে। এবং পরীক্ষার ফি জমাদানের সময়, পরীক্ষার ফি জমাদানের সময়টাও খুবই ইম্পর্টেন্ট। এর কারণ হচ্ছে আপনি যদি একা হয়ে থাকেন তাহলে যে কোনো সময় জমা দিলেই হবে, কারণ আপনার এক্সাম সেন্টারে কোনো তখন আপনার বাসার কাছাকাছি হলেই হলো। কিন্তু আপনারা যদি স্বামী স্ত্রী অথবা দুই বন্ধু অথবা কয়েক বন্ধু কাছাকাছি সিট প্ল্যান পেতে চান, অর্থাৎ কাছাকাছি এক্সাম সেন্টার পেতে চান, অথবা একই এক্সাম যদি ভাগ্যক্রমে পড়ে যায়, একই একই হলেও পড়তে পারে, একই রুমেও পড়তে পারে। যেহেতু এগুলো একই রুমে পড়ার সম্ভাবনা খুবই কম, কারণ দৈব চয়ন পদ্ধতিতে পিএসসি তার সিট প্ল্যান করে থাকে। সেজন্যে আপনারা যদি একই সেন্টারে অথবা কাছাকাছি সেন্টারে যদি আপনারা আপনাদের সিট প্ল্যান পেতে চান, হাজব্যান্ড ওয়াইফ অথবা ফ্রেন্ড সার্কেল মিলে, তাহলে আপনারা ফর্ম যখনই পূরণ করুন না কেন সমস্যা নাই, কিন্তু পরীক্ষার ফি জমা দিবেন, অর্থাৎ টাকা জমা দিবেন রাত বারোটার পরে অথবা ফজরের নামাজের আগে অথবা পরে। এই সময়গুলিতে আপনারা টাকা জমা দিলে একই সেন্টারে সিট প্ল্যান হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।